গুণবতী ইউনিয়ন চাঁপাচৌ ইসলামী সাংস্কৃতিক পরিষদ ও যুবসমাজের উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত গুণবতী বাজারমুখী গুরুত্বপূর্ণ সড়কে ইট, বালু, কংক্রিট ফেলে রাস্তাটি মেরামত করা হয়। এতে পুনরায় সড়কটি চালু হওয়াতে হাজার হাজার মানুষের ভোগান্তি কমেছে। রিপোর্ট জসিম চৌধুরী নিলয়। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়নের চাপাচু গ্রামে ইসলামী সাংস্কৃতিক পরিষদ ও যুব সমাজের উদ্যোগে আজ শুক্রবার বন্যায় ক্ষতিগ্রস্ত গুণবতী বাজারমুখী গ্রামের গুরুত্বপূর্ণ সড়কে বন্যার কারণে বড় বড় গর্তের সৃষ্টি হয়। কোথাও কোথাও রাস্তাঘাট ভেঙে যানবাহন চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। এতে সাধারণ মানুষের চলাচলের সমস্যা সৃষ্টি হয়। তাই সাধারণ মানুষ রাস্তাঘাটে চলাচলের সমস্যা লাঘব করার জন্য চাঁপাচৌ ইসলামী সাংস্কৃতিক পরিষদ ও যুব সমাজের উদ্যোগে ভেঙে যাওয়া রাস্তা মেরামত করার জন্য ইট, বালু, কংক্রিট ফেলে বাজারমুখী মূল্য সড়কটি মেরামত করা হয়। এতে পুনরায় সড়কটি চালু হওয়াতে হাজার হাজার মানুষের ভোগান্তি কমেছে এবং গুণবতী ইউনিয়নের সাধারণ মানুষ চাঁপাচৌ ইসলামী সাংস্কৃতিক পরিষদ ও যুব সমাজকে এই মহতী উদ্যোগ ও সংস্কারের জন্য ধন্যবাদ জানিয়েছেন এবং উক্ত রাস্তা ও সংস্কার মেরামত করেন সাবেক ছাত্রনেতা মোহাম্মদ ওমর হাসান, আরিফুল ইসলাম তুহিন, বাজার ব্যবসায়ী মোতালেব, রিয়াদ হাসান, অলিভেন্টার, ৫ নং ওয়ার্ড নেতা মোহাম্মদ হানিফ সহ ইসলামী সাংস্কৃতিক পরিষদের সদস্যরা। ধন্যবাদ চাঁপাচৌ ইসলামী সাংস্কৃতিক পরিষদ ও ছাত্র জনতাকে এরকম মহতি কাজের উদ্যোগে এগিয়ে আসার জন্য। আমরা গুণবতীবাসীর পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আশা রাখি আপনাদের মতো যুব সমাজ গুণবতীর উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে, যা ইতিমধ্যেই আপনারা করেছেন।